ওই দেখো রাজু, গোবিন্দ কাকা আইতাছে। উনি আমাগো এলাকার বাড়ি বাড়ি দুধ বিক্রি করেন।
কি খবর মিনা, কই যাইতাছো? সামনে কিন্তু দুর্গাপূজা আছে, আমাদের বাড়িতে তোমার নেমন্তন্ন থাকলো, আইসো কিন্তু।
আচ্ছা গোবিন্দ কাকা, কাকিরেও কইও আমাদের বাড়িতে আইতে। উনার বউ গোপী কাকি অনেক মজার মজার নারিকেলের নাড়ু বানায়।
মিষ্টি মন্ডা, মিষ্টি মন্ডা।
আমাদের এলাকায় অনেক ধর্মের লোক বাস করে, তাই না মিনা? হ রাজু, দেখো ওই যে আমাদের স্কুলের শিক্ষিকা রুমা বড়ুয়া আপা। আমাদের এই দেশে অনেক ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। আর ইনি হইলেন ম্যারি খালা, আমাগো গ্রামে যে গির্জাটা আছে সেইখানে থাকেন। প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন আমাদের সামাজিক ও ধর্মীয় সম্প্রীতির একটা ভালা উদাহরণ। আর আমাগো ধর্ম বইয়ে লেখা আছে অন্য ধর্মের মানুষের প্রতি সহানুভূতিশীল হইতে। তাই যদি সবাই একে অপরকে সম্মান করে, তাইলে আমাদের দেশটা হইব সত্যিকারের ধর্মীয় সম্প্রীতির দেশ।
আমরা সবাই ভাই ভাই, ভাই ভাই।